আচ্ছা, আমার পেছনে যে প্রশ্নটা আছে, পারবেন? কি মনে হয়, পারবেন? পারলে ভালো কথা, আর যদি না পারেন দেখেন কিভাবে সলভ করা যায়। কনফিউজিং প্রশ্ন, বিশাল কনফিউজিং প্রশ্ন, কিভাবে সলভ করা যায় দেখেন। I would rather staff dot dot. হ্যাঁ, কোথায় আসছে? কেইউসি ইউনিট এবং হচ্ছে পঁচিশ তেরোতম বিসিএস এ আসছে প্রশ্নটা, গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই না? আচ্ছা, আমি এইটাতে কি ভাই অনেক আসার পসিবিলিটি আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এইরকম প্রশ্ন অনেকবার আসছে। আমি যদি বলি রেদার, রেদারের পরে হচ্ছে আমাদের একটা ভার্ব থাকবে, একটা ভার্ব থাকবে, হ্যাঁ, এরপর হচ্ছে দেন বসে, এরপর কি বসে স্যার? দেন বসে, এরপর আর একটা ভার্ব নেই, এরপর আর একটা ভার্ব নেই যেটা বেস ফর্মে থাকে, যেটা কিসে থাকে স্যার? বেস ফর্মে থাকে। এটা হচ্ছে মূল স্ট্রাকচার। রেদার, রেদার, এরপর হচ্ছে ভার্ব থাকবে, এরপরে দেন থাকবে, এরপর হচ্ছে একটা ভার্বের বেস ফর্ম থাকবে। তাহলে এবার আমরা যদি অপশনগুলোর দিকে তাকাই আমরা বুঝতে পারবো আমাদের রেদারের পর একটা ভার্ব লাগবে, এরপরে দেন লাগবে। টি এইচ এ এন মাথায় রাখতে হবে, টি এইচ এ এন। অনেকে টি এইচ ই এন দেখে এটা দাগা দিবা আবেগের বসে, না স্যার আবেগের বসে দাগা দিবা, ও শিট একটু জন্য ভুল করে চলে আসছি এরকম বলতে হবে। সুতরাং এটা এটা দেখা দাগানো যাবেই না, আমাদের দাগাইতে হবে এটা। আর এগুলো কেন বা? কারণ ভাবের সাথে আইএনজি যুক্ত করছে, ভাবের সাথে আইএনজি যুক্ত করছে। আমরা বলেছিলাম ভাবের সাথে বেস ফর্ম আনতে হবে, ভাবের সাথে বেস ফর্ম আনতে হবে। তাহলে স্যার একদম সিম্পল উত্তর ছিল, যদি আমরা জানি টেকনিক না তাহলে ভালো, আর যদি না জানি তাহলে শেয়ার করে দিই বন্ধুদের মাঝে যেন তারা জানতে পারে।